হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আর শুনি গো। আমরা ঘাটে যাইল কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা ঘাটে যাই। দাসী সখী লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। নাচিতে নাচিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। আগে দাসী পাটেল সখী, মধ্যে বেলা সতীল কমলা। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। আমি গাছে যাই, আটে বাঁশি বাজে লো বেহুলা, আমি গাছে যাই। আটে বাঁশি বাজে লো বেহুলা, আমি গাছে যাই। জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা, আমি গাছে যাই। জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা, আমি গাছে যাই। জলের গাছে বাঁশি বাজে।
লো বেহুলা আমি ঘাটে। আমি যা,
কি হলো মা বেহুলা?
তুমি আমাকে ডেকেছ?
ডেকেছি তো। আচ্ছা, সারাদিন কি এদের নিয়ে ওই ফুল বাগানে ছোটাছুটি করবে? একদম তুমি খাওয়া দাওয়া ভুলে গেছো। একবার কি চেয়ে দেখেছো তোমার চেহারাটা কত মলিন হয়ে গেছে?
আমি যান, তাহলে আমি কি করব?
কেন, তুমি চলো ওদের কাছ থেকে চলো, তোমাকে আমি নিয়ে যাব।
আমি যান,
না আম্মি জান মানে
বলছিলাম কি,
কি?
তোমাকে একটি কথা বলার ছিল।
আমাকে?
হুম,
আরে আমার লক্ষ্মী মেয়ে এমন কি কথা বলবে বলো না শুনি।
তুমি রাগ করবে না তো?
রাগ করব? এমন কি কথা তুমি বলবে যে আমি তোমার কথায় রাগ করব? একদম রাগ করব না, বুঝলে?
অভিমানও করবে না?
একদম না।
বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সারবান্ধা ঘাটে যেতে চাই চান করতে।
কি? না না বেহুলা, আমি তোমাকে কিছুতেই ওই সানে বান্দা ঘাটে যেতে দেব না।
কেন আমি যান?
ওই নদীতে গেলে অনেক জল, সেখানে সাঁতার তুমি কাটতে পারবে না। আই একদম কিন্তু মেরে দেব, বুঝেছিস?
আমি যান, আমার সাথে তো সখীরা যাচ্ছেই না।
আরে এরা একদম দুষ্ট দুটোটাই, কান মলে দেব। এই এই বুদ্ধি কে দিয়েছে? তুই দিয়েছিস? কি বললি? তুই দিছিস? তাহলে বললি কেন আমি দিয়েছি? কে দিয়েছে? বিথি। আচ্ছা আমি দেখাচ্ছি মজা।
আমি যান,
বলেছি তো আমি তোমাকে কিছুতেই সেখানে যেতে দেব না বেহুলা, কারণ আমি তোমাকে বাড়িতে গরম জল করে আমি নিজ হাতে তোমাকে স্নান করিয়ে দেব।
যাও না।
আমি তোমাকে কিছুতেই ওই সানেবান্দা ঘাটে যেতে দেব না, না, না।